পাকিস্তানের সঙ্গে ডক্টর ইউনুস সরকারের যে অস্বাভাবিক সখ্যতা, সে দেশের গোয়েন্দা সংস্থাগুলোর কর্তা ব্যক্তিদের বাংলাদেশে বিভিন্ন সময়ে যে আনাগোনা, পাকিস্তান সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের যে নানান ধরনের চুক্তি সাম্প্রতিক সময়, সেগুলো নিয়ে আমাদের অনেকের মধ্যেই নানান ধরনের তর্ক বিতর্ক রয়েছে, প্রশ্ন রয়েছে, আলোচনা সমালোচনা রয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সেগুলো অন্তত পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার যে সম্পর্ক এই মুহূর্তে তা ভারতের ভালোভাবে নেওয়ার কথা নয়। এবং সেই জায়গা থেকে দেশটির বিভিন্ন পর্যায়ের গণমাধ্যম নানান ধরনের রিপোর্ট প্রকাশ করছে, বিশ্লেষণ তুলে ধরছে। তারই ধারাবাহিকতায় দেশটির অন্যতম প্রভাবশালী বাংলা দৈনিক আনন্দবাজার একটি রিপোর্ট প্রকাশ করেছে, যথেষ্ট ভয়ঙ্কর এবং ইঙ্গিতবাহী। ভারত কি ইঙ্গিত করতে চাইছে, এই রিপোর্টের সত্যতা কতখানি, আমি এসব বিষয়ে তেমন কোনো মন্তব্যই করব না। শুধুমাত্র এর সাথে কয়েকটি ঘটনার উল্লেখ করে রিপোর্টটি আপনাদের সামনে হুবহু তুলে ধরতে চাই। রিপোর্টটি এই কারণেই হুবহু তুলে ধরতে চাই, এই রিপোর্টটি আমি নিশ্চিত সবার চোখে পড়ার কথা নয়। এমনিতেই সব রিপোর্ট যে সবার চোখে পড়তেই হবে এমন কোনো কথা যেমন নেই, ঠিক একইভাবে আনন্দবাজার তাদের এক্সক্লুসিভ যে রিপোর্টগুলো প্রকাশ করে প্রিন্ট ভার্সনে, সেগুলো আবার যখন অনলাইনে তুলে ধরা হয় তা দেখা সম্ভব একমাত্র একটা নির্দিষ্ট সংখ্যক টাকা পে করার মাধ্যমে। খুব স্বাভাবিকভাবেই সবার তো এটি সাবস্ক্রাইব করা নয়। সেই জায়গা থেকে আমি রিপোর্টটি আপনাদের সামনে হুবহু তুলে ধরছি। রিপোর্টটি প্রকাশ করেছেন সাংবাদিক অগ্নি রায়। শিরোনাম, ঢাকার সেনায় ভারত বিরোধী শক্তি খুঁজছে পাকিস্তান। এখানে বলা হচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির শুধুমাত্র আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে হোয়াইট হাউসে বসে কাবাবই খাচ্ছেন না, অথবা পহেলগামের কায়দায় পরবর্তী হামলার জন্য পাকিস্তানের মদতে পুষ্ট সংগঠনগুলোর সঙ্গে বসে কৌশল রচনাই করছেন না। গোয়েন্দা সূত্রে খবর, তিনি বাংলাদেশের প্রশাসন এবং সামরিক বাহিনীর মধ্যে সেই অংশকে জোরদার এবং চিহ্নিত করার চেষ্টাও করছেন যারা ভারতের বিরুদ্ধে লড়াইয়ে প্রস্তুত। এর আগেই কূটনৈতিক শিবির জানিয়েছিল, বাংলাদেশের ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে যে প্রক্রিয়ায় মৃত্যুদণ্ড দিয়েছে তা ত্রুটিপূর্ণ এবং তাতে রাজনৈতিক ষড়যন্ত্র রয়েছে। গোটা বিষয়টি নিয়ে বাংলাদেশের সমস্ত পক্ষের সঙ্গে কথা বলে সাউথ ব্লক বার্তা দিতে চাইছে, অর্থাৎ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সহ গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়গুলো রয়েছে সাউথ ব্লকে, এই বার্তা দিতে চেয়েছে যে আওয়ামী লীগের মতামত জানতে চাওয়া হবে ভারত বাংলাদেশ সম্পর্কের প্রেক্ষাপটে। সদ্য ভারত সফরে করে যাওয়া সে দেশের অর্থাৎ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকেও ভারত জানিয়েছে সব পক্ষকে সঙ্গে নিয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক বাংলাদেশে, এটাই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাম্য। এই প্রেক্ষাপটে পাকিস্তানপন্থী মৌলবাদকে উস্কে দিয়ে সে দেশের বাঙালি সত্তাকে লঘু করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে বলে তথ্য রয়েছে গোয়েন্দা শিবিরের কাছে। মনে করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে প্রতিটা পদক্ষেপ করা হচ্ছে সুনির্দিষ্ট ছক কষেই। সে দেশের কিছু মৌলবাদী সংগঠন আওয়ামীলীগ এবং ভারতের মধ্যে সমীকরণ তৈরি করে উভয়কেই বার্তা দিতে চাইছে। যদিও তাদের পাসপোর্ট বাংলাদেশেরই, কিন্তু ইসলামাবাদের সঙ্গে আবেগের সম্পর্কে এই অংশ যুক্ত। এরাই হাসিনাকে ভারতের সঙ্গে এক করে দেখেও প্রচার করে। উদ্দেশ্য দেশের প্রগতিশীল বহুত্ববাদ এবং ধর্মনিরপেক্ষ সাংস্কৃতিক প্রতীকগুলোকে আক্রমণ করা, হাসিনার জমানায় ভারতের সহায়তায় তৈরি বিভিন্ন প্রকল্প অচল করে দেওয়া। এমন সন্দেহ তৈরি হচ্ছে যে জামায়াতে ইসলামী পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ভবিষ্যতের সংযোগের পথ তৈরি করছে। বাংলাদেশ তৈরির মূল ধারণাকে নষ্ট করতেই তা করা হবে। রাওয়ালপিন্ডির ফিল্ড মার্শাল দৃঢ় প্রতিজ্ঞ বাংলাদেশের শক্তিশালী পাক সেনা ঘাঁটি তৈরি করতে। রাওয়ালপিন্ডির ফিল্ড মার্শাল দৃঢ় প্রতিজ্ঞ বাংলাদেশের শক্তিশালী পাক সেনা ঘাঁটি তৈরি করতে। আমি এই সেন্টেন্সটি দুবার পড়লাম সঙ্গত কারণেই। উদ্দেশ্য ভারতকে চাপে রাখা। সূত্রের দাবি, ভারতের দুই প্রতিবেশী বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি বিষয়ে সাদৃশ্য দেখা যাচ্ছে, তা হলো আইনি পদ্ধতিতে বুড়ো আঙুল দেখিয়ে এবং আন্তর্জাতিক মতবাদকে অগ্রাহ্য করে ত্রুটিপূর্ণভাবে মামলা চালানো। তারই সর্বশেষ সংস্করণ শেখ হাসিনার সাম্প্রতিক বিচার। যেই শক্তি ৭১-এ দেশকে স্বাধীন করেছিল তাকেই নিশানা করাটা উদ্দেশ্য। সংশ্লিষ্ট সূত্রের মতে গত বছরের ৫ আগস্টের পরে যে সমস্ত সমাজকর্মী, সাংবাদিক, প্রাক্তন বিচারক, ক্রীড়াবিদ, ব্যবসায়ী আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ছিলেন তাদের বিরুদ্ধে নির্বিচারে খুনের মামলা দায়ের হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বললে বেআইনিভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এখনও এই বিপুল সংখ্যায় হত্যা মামলা দায়ের করায় বিচার প্রক্রিয়ার বিরুদ্ধেও প্রশ্ন এবং সংশয় তৈরি হচ্ছে। এবং এরপরে আরও দুই একটি কথা বলা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এর পাঁচ লাইনটি ধরতে পারছেন। আমি আগেই বলেছি আমি নিজের কোনো মন্তব্য অন্তত এই জায়গাটি তুলে ধরবো না, তার কারণ বিষয়টি খুবই স্পর্শকাতর। শুধু কয়েকটি প্রশ্ন করব পরবর্তীতে। এর সাথে আমি একটু যে ঘটনাগুলো উল্লেখ করতে চেয়েছিলাম তা হচ্ছে গত ১১ নভেম্বর দিল্লিতে লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ঘটনায় যে ১৩ জন মানুষ নিহত হয়েছেন, সেই ঘটনায় ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যম পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বাকে দায়ী করেছে। সেই সঙ্গে দাবি করা হয়েছে যে এই গোষ্ঠী বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতে হামলা চালাচ্ছে। তবে এটি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় নাকচ করে দিয়েছে। নাকচ করেছে ঠিকই, দিল্লির যে বয়ান, দিল্লি যেটি বলতে চাইছে সেটি হচ্ছে যে শুধু দিল্লি বিস্ফোরণ নয়, কাশ্মীরের পহেলগাম হত্যাকাণ্ডের পর পাকিস্তানকে জবাব দেওয়ার যে প্রস্তুতি ভারত শুরু করেছে তাতেও নাকি আতঙ্ক ছড়িয়ে পড়ে বাংলাদেশের মৌলবাদী ও জঙ্গি সংগঠনগুলোর মধ্যে। এটি ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবর। এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলে দুইটি, আবার আমাদেরই কোনো কোনো গণমাধ্যমের দাবি তিনটি আর্মি স্টেশন বা সেনাঘাঁটি তৈরি করা হয়েছে। এগুলো হলো আসামের ধুবড়ি এবং উত্তর দিনাজপুর চোপড়া সেনাঘাঁটি, এবং এই দুটি জায়গায় বাংলাদেশের সীমান্তের খুব কাছে। এর বাইরে আরও অনেকে বলছেন যে বাংলাদেশ সীমান্তের কাছে আরও একটি সেনাঘাঁটি করা হয়েছে ভারতের। এখন ভারতের কোনো কোনো সংবাদ মাধ্যম কথাও প্রচার করছে যে ভারত নাকি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করবে। এখন প্রশ্ন, ভারতের এসব আয়োজন কেন? এবং যে সেনাঘাঁটিগুলো স্থাপিত হয়েছে সেগুলো আবার চিকেন নেক্সের কাছে, তাহলে কি শুধুমাত্র চীনকে কেন্দ্র করে ভারতের এত সব আয়োজন, এত সব মন্তব্য, নাকি পাকিস্তান এবং আওয়ামী লীগকে ঘিরে ভারত যথেষ্ট গুরুত্বের সঙ্গে অনেক কিছু বিবেচনা করছে? নাকি দুটি হিসেবেই ঠিক, চীন এবং পাকিস্তান দুটি বিষয় মাথায় রেখে, নাকি কোনোটি ঠিক নয়, সবই গুজব? আমার এই মুহূর্তে আর কিছু বলার নেই। যা কিছু রটে তা কিছু বটে, তাতে কে লাভের শিকার হবে, মানে কে লাভবান।